তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন কিছু সহজ মর্নিং হ্যাবিটসের কথা বলবো যা আপনি যদি প্রতিদিন মাত্র দশ মিনিট ফলো করেন তবে আপনার ব্রেন পাওয়ার বা মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পাবে। আপনি সারাদিন অলস অনুভব করবেন না, প্রোক্রাস্টিনেশনের অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারবেন এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ অনুভব করবেন। আপনি যদি সবকটি অভ্যাস একসাথে পালন করতে চান তবে তো খুব ভালো, কিন্তু তা জরুরি নয়। বরং আপনি ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং সেই অভ্যাসটিকে বেছে নিন যা আপনার জন্য সেরা মনে হয়। আর কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন যে কোন অভ্যাসটি আপনি প্রতিদিন দশ মিনিট মেনে চলতে চান। তো চলুন শুরু করা যাক। Number one, drink a glass of water. এক গ্লাস জল পান করুন। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের মস্তিষ্কের সত্তর পার্সেন্ট শুধুমাত্র জল দিয়ে তৈরি? আর আমরা যদি সারাদিনে বা সকালে ঘুম থেকে উঠে প্রয়োজন মতো জল পান করি তবে এটি আমাদের ব্রেন এবং শরীরকে এনার্জাইজ করতে পারে। আসলে একটানা সাত আট ঘন্টা ঘুমানোর ফলে জল না খাওয়ায় আমাদের ব্রেন এবং শরীর ডিহাইড্রেশনের স্টেজে চলে যায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণায় বলেছে যে ডিহাইড্রেশনের কারণে আমাদের ব্রেন সেল বা কোষগুলো শুকিয়ে যায়, আর এই কারণেই সকালে উঠে আপনি মাথা ব্যথা, ক্লান্তি এবং হতাশা অনুভব করেন। তাই বন্ধুরা, সবচেয়ে ভালো হবে যদি আপনি সকালে উঠেই খালি পেটে এক বা দুই গ্লাস জল অবশ্যই পান করেন। এটা করলে আপনার মেটাবলিজম বাড়বে এবং এই জল শরীর থেকে টক্সিক বা বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করবে। আপনি চাইলে জলে লেবুও মেশাতে পারেন, তবে জল খুব ধীরে ধীরে পান করবেন। আমি আপনাদের একটি বোনাস টিপও দিচ্ছি যা আমি নিজেও মেনে চলি, আর তা হলো রাতে একটি তামার পাত্রে জল রেখে দিন এবং সকালে উঠে সেই জল এক বা দুই গ্লাস খালি পেটে পান করুন। এর অনেক উপকারিতা আছে। আপনার সুবিধা হলে এটা করতে পারেন অথবা সাধারণ জলও পান করতে পারেন। Number two, make your bed. নিজের বিছানা গোছান। বন্ধুরা, অ্যাডমিরাল উইলিয়াম এইচ ম্যাকরেভেন তার টেক্সাস ইউনিভার্সিটির বক্তৃতায় বলেছেন, যদি আপনি পৃথিবীকে বদলাতে চান তবে দিনের শুরুটা নিজের বিছানা গোছানো দিয়ে করুন। এছাড়া ডেভিড গগিন্স, যাকে পৃথিবীর টাফেস্ট ম্যানও বলা হয়, আমি সম্প্রতি তার লেখা বই can hurt me থেকে জেনেছি যে যখন তাকে তার পুরনো অলস জীবন ছেড়ে নিজেকে এবং নিজের জীবনকে উন্নত করতে হয়েছিল তখন তিনি সকালবেলা সবার আগে নিজের বিছানা ঠিক করা দিয়েই শুরু করেছিলেন। কারণ এর পিছনে একটি সাইকোলজিক্যাল কারণ আছে। এখন মিলিটারিতেও এটা করানো হয়। সকালে উঠেই বিছানা ঠিক করলে আপনার ব্রেন সিগন্যাল পায় যে আপনি দিনের প্রথম কাজটি সফলভাবে শেষ করেছেন, আর এটা আপনাকে দিনের বাকি কাজগুলো শেষ করার জন্য মোটিভেট করে। এই ছোট অভ্যাসটি আপনাকে সাবকনসিয়াসলি এবং সাইকোলজিক্যালভাবে প্রভাবিত করে। Number three, listen to music. গান শুনুন। আপনারা কি জানেন আপনার গানের পছন্দ আপনার পার্সোনালিটিকে প্রকাশ করে এবং দিনের শুরুতে মাত্র কিছুক্ষণ কোনো বিশেষ ধরনের গান শোনা আপনার মুড এবং পুরো দিনটাকে ভালো বা খারাপ করে দিতে পারে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে দুঃখের গান শোনার পর মন খারাপ হয়ে যায়। এর পিছনেও সাইকোলজিক্যাল কারণ আছে, আর তা হলো মিউজিক অনুযায়ী মুড পরিবর্তন হওয়া। তাই আপনি যদি দিনের শুরুতে মাত্র দশ মিনিট কোনো পজিটিভ বা ভালো ইনস্ট্রুমেন্টাল গান শোনেন, তবে তা আপনার মুডকে পজিটিভ, হ্যাপি এবং মোটিভেটেড রাখবে। তবে মনে রাখবেন, সকালে রক মিউজিক বা খুব লাউড মিউজিক শুনবেন না, বরং কোনো ভালো গানের মিউজিক বা ইনস্ট্রুমেন্টাল শুনুন। রক বা পপ মিউজিক আপনি দিনের অন্য সময় শুনতে পারেন, কিন্তু সকালে নয়। Number four, read something inspiring. অনুপ্রেরণামূলক কিছু পড়ুন। আপনি যদি দিনের শুরুটা ইন্সপায়ার, মোটিভেশন এবং পজিটিভ মাইন্ডসেট চান, তবে সেরা উপায় হলো দিনের শুরুতে সাকসেসফুল ও ইন্সপায়ারিং মানুষদের চিন্তাভাবনা নিজের মাথায় ঢোকান, যা আপনি তাদের বই বা আর্টিকেল পড়ে জানতে পারেন। জরুরি নয় যে সকালে এক ঘন্টা বই পড়তেই হবে, যদি আপনার ভালো লাগে তবে আলাদা কথা, কিন্তু আপনি যদি মাত্র দশ মিনিটও ভালো কিছু পড়েন তবে আপনার মাইন্ডসেটও শুরু থেকেই ভালো হয়ে যাবে। আসলে সব বই বা সব অধ্যায় সবসময় ইন্সপায়ারিং হয় না। Number five, deep breathing. গভীর শ্বাস নিন। দশ মিনিটের জন্য ডিপ ব্রিথিং করতে হবে। এর অনেক উপকারিতা আছে, যেমন মনের শান্তি অনুভব করা, মনোযোগ বা ফোকাস বৃদ্ধি পাওয়া, রাগ, স্ট্রেস এবং দুশ্চিন্তা কমে যাওয়া, সাথে এনার্জি লেভেলও বাড়ে। যদি আপনার মন সারাদিন দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং বা ভয়ে থাকে এবং ফোকাসের অভাব হয়, তবে আপনার জন্য এই ডিপ ব্রিথিং উপকারী হবে, কারণ এর মানসিক এবং শারীরিক দুই ধরনের উপকারিতা আছে। আপনি ব্রিথিং এক্সারসাইজকে ইন্টারনেট দেখে শিখে নিতে পারেন। Number six, stretching. বিখ্যাত অর্থোপেডিক সার্জন গ্লেন সি বলেছেন যে কিছুক্ষণ সঠিকভাবে স্ট্রেচিং করলে হাড় এবং জয়েন্টের ইনজুরির সম্ভাবনা কমে, আপনার মাসেল গ্রোথ হয়, মাসেলের ব্যথা কমে এবং সাথে সাথে ব্লাড প্রেশারও কম থাকে ও মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়। যদি আপনি সারাদিন অলস অনুভব করেন বা শরীরে ব্যথা অনুভব করেন, তবে মাত্র দশ মিনিটের স্ট্রেচিং আপনাকে এসব থেকে মুক্তি দিতে পারে। তাই সকালে উঠে যদি আপনি মাত্র দশ মিনিটও সঠিক স্ট্রেচিং করেন, যাতে শরীরের প্রতিটি অংশ ভালোভাবে স্ট্রেচ হয়, তবে আপনি সারাদিন ফ্লেক্সিবল এবং অ্যাক্টিভ অনুভব করবেন। Number seven, take sunlight. সূর্যের আলো বা রোদ পোহান। গাছপালার মতো আমাদের মানুষের জন্য সূর্যের আলো জরুরি, কারণ সূর্যের আলো আমাদের মুড ভালো করার পাশাপাশি আমাদের ভিটামিন ডি দেয়। এছাড়াও সূর্যের আলো ব্রেনে সেরোটোনিন নামক কেমিক্যালের উৎপাদন বাড়ায়, যাকে হ্যাপি হরমোন বলা হয়, যা আমাদের মুড ঠিক রাখার সাথে সাথে স্মৃতিশক্তিও উন্নত করে। তাই যদি আপনি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় ঘরে বসে থাকেন এবং বাইরে গিয়ে কখনোই রোদ না লাগান, তবে এটা আপনার শরীরের ছন্দ নষ্ট করতে পারে। এর ফলে আপনার মধ্যে ডিপ্রেশন, দুঃখ অসুস্থ হওয়ার সম্ভাবনা বাড়তে পারে, কিন্তু আপনি এসবকে অ্যাভয়েড করতে পারেন মাত্র দশ মিনিট রোদ পোহানোর মাধ্যমে। Number eight, take cold shower. ঠান্ডা জলে স্নান করুন। যদি খুব বেশি শীত না থাকে তবে সকালে ঠান্ডা জলে স্নান করা আপনাকে পুরোপুরি জাগিয়ে তুলতে এবং অলসতা দূর করতে খুব সাহায্য করে। এটি আপনার মনকে পরিষ্কার করে এবং এনার্জি লেভেলকে বুস্ট করে। বিশ্বজুড়ে প্রোডাক্টিভিটি প্রজেক্টগুলো এখন এটাকে খুব প্রমোট করছে, কারণ গবেষণায় দেখা গেছে ঠান্ডা জলে স্নান আমাদের শরীরে শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলের সংখ্যা বাড়ায়, আর এই শ্বেত রক্তকণিকা আমাদের শরীরকে রোগ এবং জীবাণু থেকে রক্ষা করে। তবে বিশ্বের সবচেয়ে প্রোডাক্টিভ মানুষরা ঠান্ডা জলে স্নান করেন মূলত একটি কারণেই, আর তা হলো হাই এনার্জি এবং চিন্তা ছাড়া মন। Number nine, plan your day. দিনের পরিকল্পনা করুন। আপনি যদি চান আপনার প্রতিটি দিন ঠিক তেমনই কাটুক যেমনটা আপনি চান, তবে আপনাকে প্ল্যানিং করার অভ্যাস রোজ মেনে চলতে হবে। তবে রোজ সকালে দশ মিনিট সময় দিন আপনার সারাদিনের পরিকল্পনা করার জন্য। এতে আপনি কোনো কাজ ভুলবেন না এবং নিজের কাজ ও অভ্যাসগুলো একটি সঠিক ক্রমে মেনে চলতে পারবেন। প্ল্যানিং করা আপনার প্রতিদিনের কাজগুলো নিশ্চিতভাবে শেষ করার সম্ভাবনা বাড়িয়ে দেয় আর আপনার ব্রেনকে অর্গানাইজড এবং ডিসিপ্লিনে রাখে। আর এই লিস্টকে ফোনের বদলে একটি কাগজে লেখা উচিত, কারণ ফোন আপনাকে ডিস্টার্ব করতে পারে। আর কাগজে কাজ শেষ হওয়ার পর টিক চিহ্ন দিলে একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। এমনকি আপনি চাইলে আগের রাতেই পরের দিনের প্ল্যানিং করে রাখতে পারেন। নাম্বার টেন, রিফ্লেকশন, আত্মচিন্তন। আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই হয়তো ঘুমানোর আগে বা সকালে ওঠার পর প্রথমেই ফোন চেক করেন। বন্ধুরা, আপনারা যদি জীবনের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু অর্জন করতে চান, তবে দয়া করে দিনের শুরুতে নিজের ওপর এবং নিজের জীবনের ওপর একটু নজর দেওয়ার অভ্যাস করুন। অর্থাৎ প্রতিদিন দশ মিনিট শান্ত মনে নিজের সম্পর্কে, নিজের জীবনের সম্পর্কে, নিজের গোলস এবং জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবুন এবং দেখুন যে আপনার গোলস অনুযায়ী আপনার বর্তমান পারফরমেন্স কেমন। রোজ ভাবুন যে আমার আজকের দিনটা কেমন হওয়া উচিত এবং আমি কীভাবে আজকের দিনকে ভালো বানাতে পারি। নিজেকে গভীর প্রশ্ন করুন। এটা আপনাকে জীবনে ক্ল্যারিটি এবং সেলফ অ্যাওয়ারনেস দেবে। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক করে দিন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেল bangla motivation Hubকে সাহায্য করুন।